নমস্কার বন্ধুরা, Business Insider YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আমি বিশাল আজকে তোমাদেরকে সরাসরি নিয়ে চলে এসেছি নৈহাটিতে। আর আজকে নৈহাটিতে তোমাদেরকে নিয়ে এসেছি ইলেকট্রিক স্কুটারের স্টক, একবার দেখে নাও, ইলেকট্রিক স্কুটার দেখাবো তোমাদেরকে। আর আজকে আমরা এসেছি রূপালী অটোমোবাইলসে। তোমাদের জন্য প্রচুর ইলেকট্রিক স্কুটার্স আছে, আমার পেছনে দেখতে পাচ্ছ। তো রূপালী অটোমোবাইলসে তোমরা ইলেকট্রিক স্কুটারের জন্যই স্পেসিফিকলি তোমরা কন্ট্যাক্ট করতে পারো। তো আজকের ভিডিওটা হবে পুরোটা প্রাইস পয়েন্ট তোমাদেরকে জানাবো, লোকেশন জানাবো কোথায় আছে আর এখান থেকে কি কি সুযোগ সুবিধা তোমরা পাচ্ছ সেইগুলোই তোমাদেরকে জানাবো। তো চলো বেশি দেরি করবো না, আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আমরা এখানে রূপালী অটোমোবাইলসে দাদাকে পেয়ে গেছি, আর দাদার থেকেই জেনে নেব আমরা লোকেশনটা প্রথমে জানবো, কারণ দর্শকদের যাতে আসতে সুবিধা হয় রূপালী অটোমোবাইলসে, সেইটা আমরা জেনে নেব।
এটা নৈহাটি স্টেশন থেকে পাঁচ মিনিট লাগবে যে কোনো অটো বা টোটোতে। যে নৈহাটি স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মে নেবে, যে কাউকে বলবেন রূপালী অটোমোবাইল যাবো, আপনাকে নামিয়ে দেবে।
হুম
আর যদি কেউ চুঁচুড়া বা হুগলির ওই সাইড থেকে আসতে চায় গঙ্গার ওপার থেকে, সেক্ষেত্রে সামনেই নৈহাটি ফেরিঘাট রয়েছে, ফেরিঘাট ক্রস করে এখানে আসতে পারবে। এখানে হয়তো ফেরিঘাট থেকে দশ মিনিট লাগতে পারে। আর বাকি তো হালি শহরের দিক থেকেও বাস বা ট্রেনে আসতে পারবে, সবকিছু অপশনই রয়েছে।
একদম স্ক্রিনে নাম্বার চলছে নিচে, তোমরা দেখতে পাচ্ছ। তো আমরা একটু ইলেকট্রিক স্কুটার প্রথমেই জেনে নিই রূপালী অটোমোবাইলস কতগুলো মডেল নিয়ে কাজ করছে এই মুহূর্তে।
আমাদের এখন টোটাল আঠারোটা মডেল রয়েছে, ডিফারেন্ট কোম্পানি রয়েছে, ছটা পাঁচ থেকে ছটা কোম্পানি রয়েছে, তার সবকটা মিলিয়ে আঠারোটা মডেল রয়েছে।
আচ্ছা, যেমনটা আমরা দেখতেই পাচ্ছি এখানে প্রথমে রোতেই তোমরা বিভিন্ন ধরনের মডেল দেখতে পেয়ে যাচ্ছ। অনেকে যারা মার্কেট ফলো করো এবং ভিডিওস দেখো তারা অবশ্যই জানতে পারবে, কমেন্টসে অবশ্যই জানাবে। তো আজকে গাড়িগুলোর রেট এবং কি গাড়ি কেমন রেঞ্জ দিচ্ছে সেগুলো আমরা দর্শকদের ভালোভাবে দেখিয়ে দিই, যেটা সুবিধা হবে সবার জন্য গাড়ি কিনতে আর কি। তো প্রথম আমরা মডেল শুরু করব, এখান থেকেই শুরু করি।
এটা ইউরেশিয়া কোম্পানির ভেসপা মডেল, ভেসপার বিভিন্ন কালারও আছে, এটা গ্রে কালার।
বাহ, হুম,
এটাতে আপনি দশ দশ ইঞ্চির টায়ার পাচ্ছেন, সাথে এলইডি ডিসপ্লে, সামনে সিঙ্গেল ডিস্ক। তো এটার প্রাইস আসবে আপনার ফিফটি থাউজেন্ড, ষাট ভোল্ট আঠাশ অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে, আঠাশ অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে হবে।
বাহ, আচ্ছা, ষাট ভোল্ট আঠাশ অ্যাম্পিয়ার ব্যাটারি দিয়ে মোটামুটি এটা রেঞ্জ কত যাবে?
রেঞ্জ এটা সিক্সটি টু সেভেন্টি কিলোমিটার যাবে। আমি সবকটা গাড়িরই এই ষাট আঠাশের দামই বলছি।
আচ্ছা আচ্ছা
এইবার যদি কেউ আটচল্লিশ ভোল্ট নেয়, মানে একটা ব্যাটারি কম নেয়, সেক্ষেত্রে তিন হাজার টাকা দাম কম হবে। যদি কেউ বাহাত্তর ভোল্ট নেয়, তিন হাজার টাকা দাম বেশি হবে। আর লিথিয়ামের ক্ষেত্রে কিছু দামের ভেরিয়েশন রয়েছে, সেইগুলো আমি বলে দেবো ভিডিওতে।
আচ্ছা, হুম,
আর যদি কাস্টমার অন টেবিল এসে মানে আমাদের সাথে ডিল করে, তখন লিথিয়ামেও আমাদের দু রকমের অপশন রয়েছে, সেগুলো আমরা তখন ডিসকাস করব।
ওকে। তো আমরা প্রথমে ভেসপা মডেলটা দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো এই গাড়িটার কতগুলো কালার অপশন অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে?
এটা টোটাল তিনটে কালার রয়েছে এখন, গ্রে, ব্ল্যাক আর একটা ম্যাট গ্রিন।
আচ্ছা, গ্রে, ব্ল্যাক আর ম্যাট গ্রিনে এই মডেলটা পাওয়া যাচ্ছে। তো যারা যারা অবশ্যই এই গাড়িটা পছন্দ হচ্ছে, স্ক্রিনে নাম্বার চলছে, সরাসরি তোমরা কল করে নিতে পারো। আর এরপরে আমরা কি দেখাবো?
এরপরে মুদিত রিত কোম্পানির, এটাও খুব পপুলার একটা মডেল, রেঞ্জার।
হুম, বাহ,
এই মডেলের একটা এক্সট্রা বেনিফিট হলো এটাতে ব্লুটুথ স্পিকার রয়েছে ইনবিল্ড, আর পিছনে একটা ব্যাকরেস্ট দেওয়া রয়েছে। আর লুকটাও অনেকটা পেট্রোলের বার্গম্যানের মতো।
হুম, একদমই একটু হিউজ, আদার্স যে গাড়িগুলো আছে তার থেকে এই ম্যাসিভ সাইজ আর লাইটও একটু বড়।
হ্যাঁ, একটু বালকি দেখতে।
আর তার সাথে সাথে এটার হুইল সাইজ কত আছে?
হুইল সাইজ টুয়েলভ ইঞ্চ।
বারো, সামনে বারো, ডিশ অ্যাভেলেবেল।
হুম,
আর তার সাথে সাথে এই গাড়িটা রেঞ্জ কত দিচ্ছে?
এটাও sixty to sixty five kilometre দিয়ে দেবে যদি ষাট আঠাশের ব্যাটারি লাগানো হয়।
আচ্ছা,
ষাট আঠাশ ব্যাটারি দিয়ে এটার দাম আসছে fifty nine thousand only, উনষাট হাজার মাত্র,
fifty nine thousand, এত বড় একটা স্কুটার মাত্র fifty nine thousand, আর রেঞ্জটাও এতটাই সুন্দর।
fifty nine thousand. হ্যাঁ, এবার আপনি এটা কাস্টমাইজ করতে পারেন, এটাকে আপ টু একশো কিলোমিটার, দেড়শো কিলোমিটার, একশো সত্তর কিলোমিটার পর্যন্ত আপনি করতে, আমরা আপনাকে দুশো কিলোমিটার পর্যন্ত অপশন দিতে পারি, মানে দিতে এই গাড়িতে, সেম গাড়ি দুশো কিলোমিটার অব্দি, এটাও সম্ভব।
বাহ! তো ম্যাক্সিমাম এই গাড়িতে রেঞ্জ কতটা করা যাবে? আচ্ছা, এই গাড়িতে দুশো কিলোমিটার অবধি, মানে এটাও সম্ভব এখন ইলেকট্রিক স্কুটারে। দুর্দান্ত ব্যাপার। এরপরে আমরা চলে যাব আরেকটা মডেল আছে যেটা আমি রাস্তায় নিজে পার্সোনালি অনেক দেখি, আর তোমাদেরকে এই মুহূর্তে দেখিয়ে দিচ্ছি। যারা প্রথমবার দেখছো এই ভিডিওটা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর এই গাড়িটার ডিটেলস তোমাদেরকে জানানো হবে এক্ষুনি। তো দাদা একটু বলো।
এটা বিএমএন কোম্পানির, এটা eco twenty model, red colour রয়েছে।
হুম,
এর সামনের চাকাটা বারো ইঞ্চির চাকা রয়েছে, আর সামনে ডিস্ক ব্রেক রয়েছে, এলইডি ডিসপ্লে রয়েছে।
বাহ, একদম।
এটা আমাদের একদম অ্যাট্রাকটিভ প্রাইস রেঞ্জে থাকছে।
হুম,
এটা যদি কেউ চারটে ব্যাটারি দিয়ে নেয় তাহলে thirty two thousand only, thirty two থাউজেন্ডে all complete battery দিয়ে।
আচ্ছা, thirty two thousand, thirty two thousand seriously? এটা মানে আমার শোনা প্রথম বত্রিশ হাজার টাকা ইলেকট্রিক স্কুটার আমি শুনতে পাচ্ছি।
একদম একদম আমরা প্রোভাইড করছি বত্রিশ হাজার টাকায় এবং উইথ ওয়ারেন্টি।
আচ্ছা,
অনেক কোম্পানি আছে যারা ওয়ারেন্টি দেয় না, ওয়ারেন্টি ছাড়া।
কত দিনের ওটা?
আমাদের এখানে এক বছর, এক বছরের ওয়ারেন্টি, ওয়ারেন্টি সমেত আপনি।
এক বছরের ওয়ারেন্টি সমেত থার্টি টু থাউজেন্ডে ইলেকট্রিক স্কুটার পাওয়া যাচ্ছে নৈহাটির কোথায়?
এটা নৈহাটির রূপালী অটোমোবাইল।
রূপালী অটোমোবাইলসে পাওয়া যাচ্ছে। স্ক্রিনে নাম্বার চলছে, সরাসরি তোমরা যোগাযোগ করতে পারো এবং ডেসক্রিপশন বক্সে লোকেশন দেওয়া আছে। তোমরা যদি এসে শোরুম ভিজিট করতে চাও, শোরুম ভিজিটের টাইমিংটা যদি একটু আমাদেরকে বলে দাও।
আমাদের সকাল দশটায় ওপেন হয় এবং রাত নটা পর্যন্ত খোলা থাকে, আর রোজই খোলা, মানে আমাদের কোনো হ্যাঁ কোনো বন্ধ নেই।
হুম, ডেলি। আচ্ছা, কিছু বেসিক কোশ্চেন যেগুলো থাকে শোরুম নিয়ে, সেগুলো হচ্ছে শোরুম থেকে সার্ভিস কি প্রোভাইড করা হয় আফটার সেলস?
অবশ্যই আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার রয়েছে এবং নৈহাটিতে, এখান থেকে পাঁচশো মিটারের মধ্যেই রয়েছে সেটা।
আচ্ছা, সেটা কি নৈহাটিতেই? পাঁচশো মিটার ভেতরে।
হ্যাঁ, ওখানেই আমাদের গোডাউন কাম সার্ভিস সেন্টার রয়েছে। সমস্ত কিছু যা যা মডেল রয়েছে সমস্ত মডেলের সমস্ত পার্টস অ্যাভেলেবেল, এবং যখন কোনো ওয়ারেন্টি ক্লেমের ব্যাপার আসবে বা কোনো কিছু ডিস্টার্ব হবে, যেমন হর্ন বাজছে না, লাইট জ্বলছে না, সেইগুলো ওইখানেই সলভ হবে, ওখানে সমস্ত কিছু হবে।
আচ্ছা, হুম, আচ্ছা, শোরুম সার্ভিস সেন্টারের টাইমিংটা যদি একটু বলে দাও।
সার্ভিস সেন্টার সকাল দশটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত খোলা থাকে, শুধুমাত্র সোমবার বন্ধ থাকে।
আচ্ছা, সার্ভিসিং এর জন্য যদি বুকিংও করতে চায় সেটা কি এই নাম্বারে কল করলেই হয়ে যাবে?
সার্ভিসের হ্যাঁ এই নাম্বারেও কল করতে পারে, অথবা আমি আর একটা নাম্বার দিয়ে দিচ্ছি, সেটাতেও তাহলে
সব নাম্বারই স্ক্রিনে চলছে মোটামুটি, তোমরা দেখে নিতে পারো, যে কোনো একটাতে কল করলে তোমরা মোটামুটি সাহায্য পেয়ে যাবে।
অবশ্যই।
এরপরে আমরা দেখাবো মুদিতের ই পালসার।
ইম্পালসার এই মডেলটার মেন অ্যাট্রাকশন এর কালার। এই কালারটা খুবই আনকমন একটা কালার।
দারুণ।
এমনি মডেলটা তো খুব পপুলার, অ্যাক্টিভা টাইপ মডেল।
হুম,
এটা বারো বারো চাকা দিয়েই সিঙ্গেল ডিস্ক, পিছনেও বারো, কালারিং ডিসপ্লে রয়েছে।
সামনেও বারো পেছনেও বারো। বাহ, কতগুলো কালার ভেরিয়েন্টে অ্যাভেলেবেল আছে এই গাড়িটা?
এটার তিনটে কালার হয়, একটা নেভি ব্লু, এটা রয়েছে স্কাই ব্লু টাইপ, এটা অ্যাকচুয়ালি স্কাই ব্লু না, সি গ্রিন টাইপের, আর একটা রেড কালার হয়, তিনটে কালার।
হুম, হ্যাঁ, বাহ। এই গাড়ির রেঞ্জ কতটা যায়?
রেঞ্জ এটা ওই যদি কেউ ষাট বা আঠাশ ব্যাটারি দিয়ে নেয় তাহলে সিক্সটি টু সেভেন্টি, এবার আপ টু এটাকে একশো সত্তর কিলোমিটার, দুশো কিলোমিটার পর্যন্ত।
তো মোটামুটি যারা প্রথম দেখছো দর্শকরা, যারা ইলেকট্রিক স্কুটার নিয়ে কোনো রকম নলেজ নেই, তাদের জন্য বলে রাখি যে এইখানে এই মুহূর্তে যেই প্রাইস পয়েন্ট গুলো বলা হচ্ছে সেটা কত ভোল্ট কত অ্যাম্পিয়ার?
ষাট ভোল্ট আঠাশ অ্যাম্পিয়ার,
হ্যাঁ, আর রেঞ্জ কত যাচ্ছে এটায়?
এটা সেভেন্টি, sixty five to seventy.
মোটামুটি ব্যাটারির উপর ডিপেন্ড করে থাকে রেঞ্জটা। মডেল তোমরা যে কোনো পছন্দ করতে পারো, তারপরে দাদারা আছে, কিছু যদি সমস্যা হয় তোমরা সরাসরি যোগাযোগ করে সেটা বুঝে নিতে পারো। যার যেমন মাইলেজ প্রয়োজন সে সেরকম গাড়ি নিয়ে যেতে পারবে, অপশন অ্যাভেলেবেল আছে। তো এই গাড়িটার ফাইনাল প্রাইসিং কত হলো?
এটা ফিফটি নাইন থাউজেন্ডে all complete, sixty volt twenty eight, fifty nine thousand
Fifty nine thousand. দুর্দান্ত। এই গাড়িটা কিন্তু ম্যাসিভ গাড়ি, সিট দেখতে পাচ্ছ তোমরা, দাদা এখানে দাঁড়িয়ে আছে, সাইজ দেখো, সিট সাইজ আরামসে, আর বুট স্পেস দেখো কত বড়, ফুল সাইজ একটা হেলমেট ঢুকে যাবে।
একদম।
তার সাথে সাথে সামনে অনেকটা লেগ স্পেস আছে, জিনিসপত্র যারা ক্যারি করতে চায় তারাও নিতে পারবে।
মোবাইল চার্জিং রয়েছে, ওয়ান টু থ্রি মোড রয়েছে।
আচ্ছা, আমার একটা পার্সোনাল কোশ্চেন আছে, এই গাড়িতে ওয়েট মানে ক্যাপাসিটি কত, মানে কতটা লোড নিতে পারবে?
এটা একশো আশি থেকে দুশো কেজি পর্যন্ত লোড নিতে পারবে,
দুশো পর্যন্ত, মানে আরামসে দুটো বড় মানুষ বসতে পারবে।
দুজন আরামসে হয়ে যাবে, তিনজনও এই গাড়িতে যেতে অসুবিধা হবে,
তিনজন প্রেফার করবো না, কিন্তু দুশো কিলো দুশো কিলো নিতে পারবে।
দুশো কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে।
বাহ, দুর্দান্ত। এরপরে আছে রনফ্ল্যান্ড।
রনফ্ল্যান্টের নাইট্রো,
বাহ, নাইট্রো গাড়ি মোটামুটি সবাই জানে, রনফ্ল্যান্ডের সব মডেল সবাই জানে। আমরা একটু জাস্ট এখানকার প্রাইজিংটা জেনে নেব।
এটা আমাদের ফিফটি ফাইভ থাউজেন্ডে আপনি ষাট ভোল্ট আঠাশ অ্যাম্পিয়ার দিয়ে পেয়ে যাবেন, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা, দারুণ। রনফ্ল্যান্ডের সার্ভিসিং কেও একই সার্ভিস সেন্টার থেকে প্রোভাইড করা হচ্ছে?
একই সার্ভিস সেন্টার থেকে হবে, আমাদের একটাই সার্ভিস সেন্টার, ওখান থেকে সমস্ত কোম্পানির সার্ভিসিং প্রোভাইড করা হয়।
তো রূপালী অটোমোবাইলস এর নিজস্ব সার্ভিস সেন্টার আছে। আর তোমাদের কি আলাদা কোনো ব্রাঞ্চ আছে?
আমাদের সাহেব কলোনিতে আরো একটা ব্রাঞ্চ রয়েছে, এখান থেকে মোটামুটি এক কিলোমিটার মতো হবে।
এখান থেকে কতটা ওটা? এক কিলোমিটার।
হ্যাঁ, ওটা সাহেব কলোনি মোড়েই
তো মোটামুটি নৈহাটিবাসীদের জন্য দুখানা শোরুম অপশন আছে, প্লাস নিজের নিজস্ব সার্ভিস সেন্টারও আছে।
একদম।
বাহ, দুর্দান্ত। এরপরে আছে ম্যান্টিস।
ম্যান্টিস, হ্যাঁ,
ম্যান্টিস গাড়ি সবাই চেনো তোমরা, কালার সব অ্যাভেলেবেল আছে দাদাদের কাছে এই মুহূর্তে।
কালার সব তিনটে কালারই অ্যাভেলেবেল, স্কাই ব্লু, রেড আর পেস্তা গ্রিন, তিনটেই অ্যাভেলেবেল।
বাহ, আর এই গাড়িটার ফিচার্স নিয়ে আমার আলাদাভাবে কিছু বলার নেই, তোমরা সবাই অলরেডি জানো। যারা নতুন দেখছো তারা ভিডিওটা অবশ্যই দেখো। আর বুট স্পেসটা একবার চেক করো। বুট স্পেস আমার হাত এতটা ঢুকে যাচ্ছে, মানে কতটা জিনিস ধরতে পারে তোমরা জানো। আর এই গাড়িটার মনে হয় সব থেকে বড় বুট স্পেস।
সব থেকে বড়
তার সাথে সাথে তোমরা এখানে পেয়ে যাচ্ছ একটা ব্যাক রেস্ট, আর গাড়ির সেই একই ডিসপ্লে আছে।
এত বড় একটা ডিসপ্লে।
তো মোটামুটি সবাই জানে এই গাড়িগুলো, সবাই চিনে গেছে আর খুব মানে মানুষ পছন্দও করছে। তো এই গাড়ির প্রাইস পয়েন্ট কি রাখা হয়েছে?
এইটা আমরা ফর্টি এইট থাউজেন্ডে ষাট ভোল্ট আঠাশ অ্যাম্পিয়ার দিয়ে দিয়ে দেবো।
Forty eight thousand Mantis.
forty Mantis.
তো যারা এখান থেকে দেখছো নৈহাটি থেকে, তাদের জন্য প্রাইস পয়েন্ট চলছে ফর্টি এইট থাউজেন্ড। এরপরে আরো প্রচুর গাড়ি আছে তোমাদের, কিছু কিছু এখানে এখানে মিক্স আপ সব মডেল যেহেতু আছে আর বিভিন্ন কালার অপশন অ্যাভেলেবেল আছে, তার জন্য প্রচুর। বাট গাড়ি আমরা এক একটা করে দেখিয়ে দিই। যেমন এখানে ম্যান্টিস হয়ে গেল, এটাও আমরা দেখিয়ে দিয়েছি।
হুম এরপরে ম্যান্টিস রয়েছে, ওখানে রয়েছে এক্স ওয়ান যে মডেলটা, রনফ্ল্যান্ডের পিয়ার্স মডেল, এটা একটু unique type model, maxi scooter type.
এরপরে আমরা কি দেখাবো? হুম আচ্ছা, ওকে, হুম
এটাও আমাদের sixty volt twenty eight ampere battery দিয়ে ফিফটি এইট থাউজেন্ডে পেয়ে যাবে।
ফিফটি এইট থাউজেন্ডে, বাহ
ফিফটি এইট থাউজেন্ডে। এটা কিন্তু ডুয়াল ডিস্ক আছে, দুটোই বারো ইঞ্চির চাকা এবং সাড়ে বারোশো ওয়াটের মোটর।
দারুণ। রনফ্ল্যান্ডের গাড়ি মোটামুটি সবাই প্রচন্ড চেনে। তো নৈহাটিতে রনফ্ল্যান্ডের কেমন, তোমাকে একটা পার্সোনাল কোশ্চেন, কেমন নেয় মানুষ আর কি?
আর রনফ্ল্যান্ড একটু মানে ট্রেন্ডিং এ এখন রয়েছে।
হুম
রনফ্ল্যান্ডের আলাদা করে কিছু বলার নেই, সবাই জানে।
হুম হুম
এখানে তো শুধু এইখানে বলবো না, আমাদের বাইরেও যে ফ্রি ডেলিভারি ব্যাপারটা রয়েছে, যার জন্য আমাদের বাইরের ডিস্ট্রিক্ট গুলো যেরকম হুগলি, বর্ধমান, এইখানেও গাড়ি যায়, তো সেখানেও রনফ্ল্যান্ডের খুব ভালো একটা ইমেজ রয়েছে।
আচ্ছা, ফ্রি ডেলিভারিটা কিন্তু আমরা এখনো পর্যন্ত ভিডিওতে বলিনি, তুমি যেহেতু বললে আমি সেটা আস্তে আস্তে ডিটেলসটা বলে দিই সবাইকে। দাদাদের এখান থেকে মানে রূপালী অটোমোবাইলস থেকে যদি কেউ গাড়ি নেয় তাহলে নৈহাটি থেকে একশো থেকে একশো কুড়ি কিলোমিটার, তাই তো দাদা?
একশো কুড়ি কিলোমিটারের মধ্যে।
একশো থেকে একশো কুড়ি কিলোমিটার পর্যন্ত ডেলিভারি অপশন ফ্রি দিচ্ছে। এটা আমি বলবো কেন, তুমি বলো কিভাবে প্রসেস এটা, মানে একটা গাড়ি যদি নেয় সেও পেয়ে যাবে।
একদম একদম। একটা গাড়ি যদি কেউ নেয় সেক্ষেত্রেও পসিবল। আর যদি তার বেশি হয়, মানে ধরুন একশো কুড়ি কিলোমিটারের বেশি হলো, সেই ক্ষেত্রে একটা মিনিমাম চার্জ লাগবে, ট্রান্সপোর্ট যে চার্জটা, তো সেইটা দিয়ে দিলে আমরা সেখানেও ডেলিভারি করে দেবো।
বাহ দুর্দান্ত। আমার শোনা প্রথমবার এরকম যে কোনো শোরুম পার্সোনালি, মানে আর যারা যারা ভিডিও দেখে কল করবে এবং বাড়িতে তাদের গাড়ি চাইবে, সেই ক্ষেত্রে প্রসিডিওরটা কি থাকবে?
ভিডিও দেখে কল করলে ফার্স্টে আপনাকে বুকিং করতে হবে। এটা শুধুমাত্র এই ক্যাশ অন ডেলিভারির যে সিস্টেমটা আমাদের রয়েছে, সেটা পুরোটা যে ক্যাশ আপনি গাড়ি ডেলিভারি দিতে গেল তখন পুরোটা ক্যাশ দিলেন এরকমটা নয়।
হুম
ব্যাপারটা হলো কিছু আপনাকে বুকিং করে রাখতে হবে। মানে ধরুন সাপোজ যেটা গাড়ির দাম তার টোয়েন্টি পার্সেন্ট হয়তো আপনি বুকিং করে দিলেন, তো তারপরে যে যাবে ডেলিভারি বয় তার হাতে আপনি বাকিটা পেমেন্ট করে দিলেন।
আচ্ছা আচ্ছা,
আর এটা শুধুমাত্র ক্যাশে যখন মোড অফ পেমেন্ট ক্যাশ হবে তখনই পসিবল, ফাইন্যান্স হলে স্টোর ভিজিট করতে হবে।
হুম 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 আচ্ছা, যারা অ্যাডভান্স করছে সেটা কি রিফান্ডেবল হবে আর?
হ্যাঁ, অবশ্যই রিফান্ডেবল এবং hundred percent refundable, hundred percent refundable, hundred percent refundable.
আচ্ছা, যদি মানে গাড়ি না নেয় বা কারোর সমস্যা হয়। বাহ দারুণ। তাহলে আমরা আরো কিছু গাড়ি আছে এখানে দেখিয়ে দিই। এই গাড়িগুলো দেখানো হয়নি দাদা, এই গাড়িগুলো তোমার এখানে মোস্ট সেলিং তুমি বলেছো আমাকে।
হ্যাঁ হ্যাঁ একদম।
আর গাড়ির কালার অপশন দেখো ওয়ান টু থ্রি ফোর, আপাতত আমার সামনে চারটে আছে, আরো আছে না, আরো কালার হয়।
এছাড়াও আরো আছে যেগুলো গোডাউনে রয়েছে। হ্যাঁ, গ্রিন কালার রয়েছে।
তো মোটামুটি গাড়িটার ডিটেলসটা একটু জানবো।
এইগুলো মোস্ট ট্রেন্ডিং মডেল এখন। এগুলোতে বারো বারো চাকা রয়েছে, সামনে ডিস্ক রয়েছে, পিছনেও ডিস্ক, ডবল ডিস্ক রয়েছে, ডুয়াল ডিস্ক।
হুম ডুয়েল ডিস্ক আছে, দেখিয়ে দিই।
আর এটার বুট স্পেসও অনেক বড়।
বাহ দারুণ, দেখে নাও ডুয়েল ডিস্ক।
এই গুড স্পেস সব থেকে বড়।
এরও বড়, এর তো আরো বড়।
হুম, এটা ম্যান্টিসের থেকেও বড়।
বাহ, দুর্দান্ত। এটাও ষাট ভোল্ট আঠাশ অ্যাম্পিয়ার দিয়ে কত প্রাইস পয়েন্ট করা হয়েছে?
এটা sixty four twenty eight ampere দিয়ে ফিফটি নাইন থাউজেন্ড অনলি, উনষাট হাজার টাকা, Fifty nine thousand.
ফিফটি নাইন। কি বলছো, এটা কি সত্যি বলছো?
এটাই সত্যি।
তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটায় কন্ট্যাক্ট করতে থাকো। আর দাদাদের কাছে যা প্রাইস পয়েন্ট, যারা অবশ্যই ভিডিও ফলো করো এবং ভিডিও দেখো যারা, তারা অবশ্যই বুঝতে পারছো যে প্রাইসের কতটা ডিফারেন্স আছে। আর এই গাড়ির কালার অপশন কটা হয়? সাত আটটা,
এটার না না এটার পাঁচটা কালার হয়, পাঁচটার মধ্যে আমাদের এখানে রয়েছে তিনটে কালার, বাকি আরো যে কালার গুলো রয়েছে সেগুলো, হ্যাঁ ওই একটা কালার রয়েছে, টোটাল চারটে কালার এখানে রয়েছে, চারটে।
পাঁচটা। হুম, ওই ওই গাড়িটা অ্যাশ কালার আছে একটা, দুর্দান্ত কিন্তু কালারটা।
আর একটা গ্রিন কালার হয় যেটা গোডাউনে রয়েছে, এখানে নেই।
হুম, বাহ, গ্রিন কালার একটা হয়, দারুণ, দুর্দান্ত প্রাইস পয়েন্ট। যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারটা চলছে নিচে, যে কোনো একটা নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো এবং সরাসরিও শোরুম ভিজিট করতে পারো। রূপালী অটোমোবাইলস আছে হচ্ছে নৈহাটিতে। এইবারে কি দেখাবো দাদা?
এইবারে এইটা হলো অ্যাক্টিভা প্রো টাইপ মডেল।
হুম,
তো এবারে আমরা দেখাবো অ্যাক্টিভার মতো দেখতে একদম সেম যেরকম সেইগুলো দেখাবো। যেমন স্যামসাং রয়েছে ইরাহির এখানে, হ্যাঁ ইরাহি স্যামসাং রয়েছে, এর দুটো কালার অপশন রয়েছে, ব্লু কালার আর রেড কালার, দুটোতেই ডবল ডিস্ক রয়েছে।
আচ্ছা, ইরাহি স্যামসাং, বাহ। হুম, এর ষাট ভোল্ট আঠাশ এম্পিয়ার দি কত?
সিক্সটি টোয়েন্টি এইট দিয়ে এটা একটা অ্যাট্রাকটিভ প্রাইস বলবো, যেটা হয়তো এখনো পর্যন্ত কেউ এখনো পর্যন্ত কেউ শোনেনি।
আচ্ছা, দর্শকরা শোনেনি, শুধুমাত্র তোমাদের জন্য।
এই কোম্পানিটা, হ্যাঁ এই কোম্পানিটা ওয়েল নোন কোম্পানি।
হুম,
তো এটা ষাট আঠাশ দিয়ে চুয়ান্ন হাজার টাকা দাম পড়বে, চুয়ান্ন হাজার টাকায় with double disc, range sixty to seventy kilometre.
চুয়ান্ন হাজার টাকা, আলাদাই তো ব্যাপার। কত range দেবে? কত? ষাট থেকে সত্তর।
রেঞ্জে কোনো কম্প্রোমাইজ করবো না আমরা।
আচ্ছা,
এই রেটগুলো যে দিচ্ছি এর মানে এটা নয় যে এর কোয়ালিটি কিছু আমরা কম্প্রোমাইজ করেছি, এরকমটা কিন্তু একদমই নয়।
হুম হুম হুম, সেটাই
মার্কেটে আমরা চেষ্টা করি যতটা কমে দেওয়া যায়, হোলসেল রেটে দেওয়া যায়, আমরা ততটাই চেষ্টা করি।
একদম।
এবার সেটা কখনো কখনো পসিবল হয় আপনাদের জন্যই, দর্শকরা জানতে পারে আপনাদের।
হুম, একদম। দর্শকদেরই সব, দর্শকদের জন্যই আমরা এত কিছু করছি, আর তোমরাও চেষ্টা করছো যতটা পারা যায় সুন্দর সুন্দর ভালো ভালো ইভি সবার বাড়িতে পৌঁছে দেওয়ার।
এক
এর সাথে সাথে আর কি আছে দাদা?
আর রয়েছে এটা মান্ত্রা কোম্পানির কিউটি মডেল, এটা দুটো কালার রয়েছে, রেড কালার আর ব্ল্যাক কালার।
বাহ, আচ্ছা, হুম,
এটাতেও ডবল ডিস্ক পাচ্ছেন, সামনে প্রজেক্টর হেডলাইট, আর পিছনে এক্সট্রা একটা জিনিস যেটা কোনো মডেলেই থাকে না, লেডিস লেডিস ফুটরেস্ট, এটা কিন্তু লাগাতে হয় আলাদা, এটা এটা কিন্তু কোম্পানি ফিটেড থাকে।
বাহ, কি ফুটরেস্ট? সেটাই আমার চোখে পড়লো, আমি দেখলাম লাগানো আছে। আমি পাশাপাশি গাড়ি রাখা আছে, আমি দেখিয়ে দিই, এখানে নেই, দেখতে পাচ্ছ এইটাই স্যামসাং না? এটা স্যামসাং এ নেই, বাট ওটাই আছে।
এটা স্যামসাং,
প্রাইস পয়েন্টটা বলো।
এটাতে বারো বারো, এটা sixty volt twenty eight ampere দিয়ে ফিফটি ফাইভ থাউজেন্ডে চলে আসবে। এক হাজার টাকা, স্যামসাং এর থেকে এক হাজার টাকা দাম বেশি, কিন্তু এতে যে ফিচার্স গুলো রয়েছে সেটা কিন্তু অনেকটাই বেশি, যেমন ডাবল ডিস্ক রয়েছে, আর প্রজেক্টর হেডল্যাম্প রয়েছে এবং ফুটরেস্ট রয়েছে।
ফিফটি ফাইভ থাউজেন্ড। হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা, এই এই গাড়িগুলো যেগুলো অ্যাক্টিভার মতো দেখতে, এই গাড়িগুলোতে কি স্পিকার দেওয়া হয় না?
না না এইগুলো স্পিকার থাকে না, স্পিকার আমাদের আছে রেঞ্জার মডেল, যেমন এই মডেলটাতে স্পিকার দেওয়া আছে।
আচ্ছা, এই গাড়িতে স্পিকার দেওয়া আছে, এটাই তো আছে, আমি ওগুলো দেখলামই, স্টক তোমরা দেখে নিয়েছো।
ব্লুটুথ এটাই রয়েছে আমাদের এক্সপ্লোরার মডেল রয়েছে। হুম
আমি জাস্ট এই অ্যাক্টিভা মডেলগুলো জিজ্ঞেস করলাম, হয়নি না?
না, এইগুলোতে এখনো পর্যন্ত স্পিকার দেয় না।
অবশ্যই দর্শকদের যদি ডিমান্ড থাকে সেটাও কোম্পানি করতে বাধ্য, তো সেরকমও চলে আসবে।
অবশ্যই
তো মোটামুটি আমরা ফুল স্টক দেখিয়ে দিলাম।
একদম। আরো আছে আমাদের এই ইম্পালসারের কালার গুলো, কালার ভেরিয়েন্ট আছে, মডেল আমরা সবই কমপ্লিট করলাম, কালার ভেরিয়েন্ট এর রয়েছে আরো তিন চারটে।
হুম, কালার ভেরিয়েন্ট প্রচুর আছে। হ্যাঁ, তো আশা করি তোমাদের এইখানে এই উপরে আমরা যা স্টক দেখালাম এই মুহূর্তে, যদি এইখানের কোনো মডেল তোমাদের পছন্দ হয়ে থাকে বা ডিটেলস আরো জানার থাকে তাহলে অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারো, স্ক্রিনে দেওয়া নাম্বার চলছে। আর দাদা বললো যে দাদাদের কাছে একটা স্পেশাল গাড়ি আছে যেটা স্পেশাল লোকদের জন্য, সেটাও আমরা যাব নিচে দেখাবো, আর দাদাদের অফিসেও দেখাবো তোমাদেরকে। তো চলো আমরা নিচে যাই।
চলো,
তাহলে রূপালী অটোমোবাইলসের যেই গাড়িটা আমরা স্পেশাল মানুষদের জন্য বলছিলাম সেইটা অ্যাভেলেবেল আছে, আর সেই গাড়িটা আমাদের চোখের সামনে আছে। গাড়িটার একটু ডিটেলসটা আমরা জেনে নেব।
এটা বেসিক্যালি আমরা যে সিঙ্গেল লাইট মডেল দেখে আসি সেইটারই সিঙ্গেল লাইট, কিন্তু কিন্তু এর স্পেশালিটি হলো এর পিছনে দুটো চাকা, মানে টোটাল তিনটে চাকা, Three wheeler.
হ্যাঁ, Three wheeler, একদমই তাই।
এটা যারা এজেড পার্সন বা অনেক সময় হ্যান্ডিক্যাপ যারা, তাদের জন্য এই গাড়িগুলো স্পেশালি বানানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা তো সামনে ডিস্ক পেয়ে যাবে, সামনে দশ ইঞ্চির চাকা, বাকি যা যা ফিচার্স রয়েছে সেমই থাকবে, reverse, parking, one two three, repair button, এগুলো সবই রয়েছে, অ্যান্টি থিফ লক, সমস্ত কিছু অ্যাভেলেবেল রয়েছে।
হুম, বাহ।
এটা লিড অ্যাসিড বা লিথিয়াম দুটোতেই অ্যাভেলেবেল, দুটো দিয়েই নিতে পারে কাস্টমার।
তো এটা কত ভোল্ট কত অ্যাম্পিয়ারে পাওয়া যাচ্ছে?
এটা sixty volt twenty eight ampere যদি কেউ লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে নেয় তাহলে এটার দাম আসবে sixty one thousand only, একষট্টি একষট্টি হাজার টাকায়, একষট্টি হাজার টাকায় কমপ্লিট
হ্যাঁ, সিক্সটি ওয়ান থাউজেন্ড, একষট্টি হাজার টাকা। মার্কেটের থেকে কিন্তু অনেক প্রাইস কম, দুর্দান্ত।
একদম।
একষট্টি। আচ্ছা, যেটা মেন কোশ্চেন ছিল লাস্টে, যেহেতু ভিডিও এন্ড হয়ে আসছে, কিছু ছোট ছোট কোশ্চেন আছে, যেটা হচ্ছে ফিন্যান্স কি তোমাদের রূপালী অটোমোবাইলস অ্যাভেলেবেল?
হুম একদম। ফিনান্স আমাদের অ্যাভেলেবেল, আমাদের মাল্টিপল ফিনান্স রয়েছে, যেরকম বাজাজ ফাইন্যান্স রয়েছে, কোটাক রয়েছে, ব্যাংক বাজার, এছাড়াও আরো অনেক কটা ফাইন্যান্স রয়েছে।
হুম, হ্যাঁ,
তো ফাইন্যান্সে কোনো অসুবিধা নেই, যদি কেউ চায় যে কম ডাউন পেমেন্ট করবে সেটাও আমাদের অপশন রয়েছে, তার যদি অ্যাপ্রুভাল বেশি আসে সেক্ষেত্রে আমরা সেটাও করে দিই।
আচ্ছা আচ্ছা,
আর যদি কেউ চায় জিরো ডাউন পেমেন্টে করবে সেই ক্ষেত্রে আমাদের ক্রেডিট কার্ডের অপশন রয়েছে, ক্রেডিট কার্ডে পুরো জিরো ডাউন পেমেন্টে ইএমআই করতে পারবে।
হুম,
তো সমস্ত কিছু পেমেন্ট অপশনই অ্যাভেলেবেল।
আচ্ছা, দারুণ। তো স্ক্রিনে দেওয়া নাম্বারটায় অবশ্যই যোগাযোগ করো, কারণ এইরকম গাড়ির রিকোয়ারমেন্টস অনেকেরই থাকে। স্পেস অনেকটাই আছে এই গাড়িটায়, তার সাথে সাথে এইটার ওয়েট ক্যাপাসিটি কত হবে?
এটার ওয়েট ক্যাপাসিটি ওই একই সেম, মোটামুটি দেড়শো একশো আশি কেজি মতো ওয়েট ক্যাপাসিটি হবে।
একশো আশি কেজি মতো। তো আজকে মোটামুটি স্টক সবকিছু দেখানো হয়ে গেল। দর্শকদের যদি কিছু বলতে চাও।
দর্শকদের আমি এটাই বলবো যে এই দাদার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, দাদার যে যে কাজ দাদা করছে সেটা সেটাকে সাপোর্ট করো।
আসলে এই দাদাদের মাধ্যমে আমরা আমাদের যে এই বিজনেস সেটাকে গ্রো করতে পারছি এবং বিভিন্ন যে প্রাইস সেগমেন্টের বিভিন্ন গাড়ি, বিভিন্ন রিকোয়ারমেন্টস রয়েছে কাস্টমারদের, সেগুলো আমরা তুলে ধরতে পারছি। তো এই দাদাদের কন্ট্রিবিউশন এতে প্রচুর। তাই একটাই কথা বলবো, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং কমেন্টস করো। আর দাদার চ্যানেল দেখে যদি কেউ আসে তাহলে তার জন্য একটা সারপ্রাইজ গিফট রয়েছে, সেটা যদি কাস্টমার এসে আমাদেরকে বলে যে এই add on gift রয়েছে, যে প্রাইস রয়েছে সেগুলো তো সেমই থাকবে, সাথে একটা হেলমেট ফ্রি থাকবে, এগুলো নর্মাল যেগুলো থাকে সেগুলো থাকবেই, একটা এক্সট্রা গিফট থাকবে যেটা সারপ্রাইজ গিফট, যেটা শুধুমাত্র দাদার চ্যানেলের জন্য।
মানে extra add on gift এটা। আচ্ছা, বাহ, একদম। তো স্ক্রিনে দেওয়া নাম্বারটা অবশ্যই কন্ট্যাক্ট করো। এই ভিডিওটা ভালো লাগলে বেশি করে শেয়ার করো। যারা যারা লোকেশনটা আমরা আরো একবার রূপালী অটোমোবাইলসে জানিয়ে দেবো।
এটা নৈহাটি স্টেশন থেকে জাস্ট পাঁচ মিনিটের রাস্তা।
হুম,
কেউ টোটো বা অটো করে এলে ডাইরেক্ট বলবেন রূপালী অটোমোবাইল যাবো অথবা Gouripur জুডিও যাবো, যে কেউ আপনাকে এখানে নামিয়ে দেবে।
একদম। আর দাদাদের স্ক্রিনে নাম্বার চলছে। প্রথম থেকে যারা ভিডিওটা দেখছিল অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে, শেয়ার করবে ভিডিওটাকে। আর ইলেকট্রিক স্কুটার নিতে গেলে নৈহাটিতে আসতে হবে কোথায়?
RUPALI AUTOMOBILE।